আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ, ও দয়াল আল্লাহ, একটু মায়ার নজর কইরা তাকিয়া দেখেন গো আল্লাহ, এই চট্টগ্রাম জেলার সদরের নবাব সিরাজউদ্দৌলা রোড প্রাঙ্গণে জনাব কলোনির মুখে সাবেরিয়াদিন এলাকার ব্যবসায়ী, এলাকার সকল শ্রেণীর কর্মকর্তারা, আমার জনাব কালাম সওদাগর, ওমর আলী রনিম, মুহাম্মদ মাজেদ সহ যারা যারা টাকা পয়সা দিয়ে এত সুন্দর মাহফিল সাজাইল, আল্লাহ পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে ফাতেহা আজদাহুম আমার হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানীর ফাতেহার মাহফিলের মধ্যে আমার সঙ্গে তোমার আদরের কত বান্দারা হাত বাড়াইছে। আল্লাহ, আজকের মুনাজাতের মধ্যে যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহগুলা মাফ করে দাও আল্লাহ। আমরার জীবনের গুনার দিকে তাকাইলে আমরার বড় ভয় লাগে, না জানি জীবনের গুনার কারণে আমরা মহান আল্লাহ তোমার আজরাইলের হাতে ধরা পইরা যায়। রাব্বুল আলামিন, আমার রহমতের নবীর উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। ওরে তুমি তো অন্তর জামি রে আল্লাহ, আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, পর আল্লাহ জাহালয় তোমার মনে। আল্লাহ, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা মাথার গাম পায়ে পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা রোদে পুইরা ম্যাগি ভিজা নিজের রক্তরে পানি বানাইছে। আল্লাহ, কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে, এমন বাবা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। মাবুদ, অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যে মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, এমন মা দুঃখিনী যাদের অন্ধকার কবরে, আমার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। মনিব, আবার এমন অনেক কপাল পোড়া এতিম আছে, মাও নাই বাবা নাই, এতিম হইয়া কাঙ্গালের মতো কান্দে। আজকে এখানের একজন ভাই জনাব মোহাম্মদ জাকারিয়া ভাই মাগরিবের নামাজের পর পর আমারে ফোন দিয়া কই, হুজুর মাহফিলে আসবেন, আমার মাও নাই বাবাও নাই, আজকের মাহফিলের এখানে আমি দোকানদারি করি, আমার মা বাবার জন্য দোয়া চাই। আমি বুঝলাম রে আমার জাকারিয়ার মতো কত মায়ের পাগল বাবার পাগল আজকের মাহফিলে বৈশা গেছে। যাদের এমন মা বাবা কবরে, আল্লাহ আম্মায় আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। বিশেষ করে আমার একটা মাদ্রাসার ছাত্র দেড় বছর আগে তার মা আমার হাতে তুইলা দিয়া বলছে, হুজুর তারা আপনি এমন আলেম বানাইবেন আমার ছেলে যেন আমি মা মারা যাওয়ার পরে আমার জানাজাটা পড়ায়। মাবুদ, কিছুদিন আগে তার মা দুনিয়া থেকে ইন্তেকাল করছে, ওই ছেলেটা তার মার জানাজা পড়াইছে। আমি তার বাড়ির সামনে দিয়ে আসার সময় আমার মোটর সাইকেলের সামনে দাঁড়াইয়া ছেলেটা কই, হুজুর আমার মা দেড় বছর আগে আপনার হাতে তুইলা দিছিল, মা কইছিল আমি আমার মার জানাজাটা পড়াইতাম। হুজুর আমার মা মারা দেওয়ার আগের রাত্রেও আমি আমার মার মাথার কাছে দাঁড়ায়া দাঁড়ায় আমার মারে কোরআন শোনাইছি। এখন আমি আমার ঘরের মধ্যে গেলে আমার মার বিছানাটার দিকে তাকিয়ে থাকি, হুজুর সব আছে, আমার মা দুনিয়াতে নাই। আল্লাহ এমন মা বাবা যার অন্ধকার কবরে, আম্মা আব্বা প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো, আম্মা বউ সুস্থ থাকলে পরিপূর্ণ সুস্থতা নসিব করো। আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মের মধ্যে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মানে ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। আমাদের প্রত্যেক ইমানে আমলে জিন্দেগি নসিব করে দাও আল্লাহ। বিশেষ করে মরহুম আব্দুস সুবহান চৌধুরী, মরহুমা জয়নাব বেগম চৌধুরীর জন্য দোয়া চাওয়া হয়, আল্লাহ তাদেরকে তুমি জান্নাতের আলা মকাম নসিব করে দাও। মৃত কবির আহমদ জাফর আলী আব্দুস সুবহান চৌধুরী, আবু সাইদ মরহুম সোতা মিয়ার জন্য দোয়া চাওয়া হয়। আল্লাহ ওনাদেরকে প্রত্যেককে তুমি জান্নাতের আলা মোকাম নসিব করো। মাহফিল কমিটির সদস্য মোহাম্মদ কালাম সদাগর, মোহাম্মদ মাজেদ, ওমর আলী রনি, দনু মিয়া সহ এই মাহফিলে যারা টাকা পয়সা দিয়া তিন বছর পর্যন্ত মাহফিল করতেছে, আল্লাহ তাদেরকে শক্তি দাও, টাকা পয়সা বরকত দাও, যেন কিয়ামতের আগ পর্যন্ত তাদের এই মাহফিল জারি এবং দায়েম কায়েম থাকে। আল্লাহ আখিরি ফরিয়াদ গো দয়াল তোমার দরবারে অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই। আমার প্রত্যেক প্রবাসী ভাইদের কামাই রুজিতে বরকত দাও, শরীর স্বাস্থ্য সুস্থতা নসিব করো। অনেকের আকামা নাই, আকামার ব্যবস্থা করে দাও। আল্লাহ বৈধভাবে বিদেশ থেকে কামাই কইরা বাংলাদেশের রেমিটেন্স খাতে আল্লাহ সুন্দর নাম রাখার মতো তৌফিক দান করো। আর মরণের আগে আমাদের প্রত্যেকের আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।